আর্থিক খাতে কারিগরি সহযোগিতার জন্য বাংলাদেশকে দুইশো মিলিয়ন ডলারের আর্থিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থা ইউএসআইডি রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক শেষে তথ্য জানান ইউএসআইডির উপসহকারী প্রশাসক অঞ্জলি কাউর অঞ্জলি কাউর বলেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছি এর আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দেয়া হবে ইউএসআইডির উপসহকারী বলেন এই চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে বিশেষ করে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা স্বাস্থ্য শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছি তরুণদের ক্ষমতা নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছি বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার তিনি বলেন এটি কোনো অ্যামেন্ডমেন্ট নয় এটি নতুন চুক্তি এটি নতুন অর্থায়ন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য